আসলে রোদ বৃষ্টির এই খেলা কিন্তু গ্রামের মানুষই বেশি দেখে, কারণ গ্রামে যারা কৃষিকাজ করে তারাই কিন্তু এই রোদ বৃষ্টির খেলার মধ্যেই কিন্তু তাদের কৃষিকাজ করে থাকে। এই যে দেখুন আপনি, বিকালবেলা হঠাৎ করে বৃষ্টি আগমনী বার্তা এবং কৃষকের শোরগোল লেগে গেল, দৌড়াদৌড়ি লেগে গেল, কারণ তার ধান থুবাতে হবে, ধান ঘরে নিতে হবে, না হলে কিন্তু তার ধান যে কোনো সময় নষ্ট হয়ে যাবে। সে কারণে কিন্তু এত দৌড়ঝাঁপ।
মেজাজ গরম হয় কা?
হ্যাঁ? কেন হিসাব করো না? তুই দরকার দিয়া। দরকার দিয়া আমি ভাবি।
হ্যাঁ, কত বিজক?
আচ্ছা, কিছু সমস্যা নেই।
এইটা দিয়ে দেন না, এটা দিয়ে দেন।
আসলে রোদ বৃষ্টির এই খেলা কিন্তু গ্রামের মানুষই বেশি দেখে, কারণ গ্রামে যারা কৃষিকাজ করে তারাই কিন্তু এই রোদ বৃষ্টির খেলার মধ্যেই কিন্তু তাদের কৃষিকাজ করে থাকে। এই যে দেখুন আপনি, বিকালবেলা হঠাৎ করে বৃষ্টি আগমনী বার্তা এবং কৃষকের শোরগোল লেগে গেল, দৌড়াদৌড়ি লেগে গেল, কারণ তার ধান থুবাতে হবে, ধান ঘরে নিতে হবে, না হলে কিন্তু তার ধান যে কোনো সময় নষ্ট হয়ে যাবে। সে কারণে কিন্তু এত দৌড়ঝাঁপ।
মেজাজ গরম হয় কা?